যখন আমরা কঠিন রোগে ভুগি এবং এই রোগের জন্য আমরা চিকিৎসা করি এবং মেডিসিন খাই, কিন্তু আমরা কখনো কি জানার চেষ্টা করেছি যে এই রোগের পেছনে কি কারণ ছিল, যে কারণের জন্য আজকে আমার এই রোগটা হয়েছে? ধরুন আপনার ব্লাড সুগার, ব্লাড প্রেশার, হার্টের সমস্যা, আপনি ভুগছেন। তো এই কারণটা যতক্ষণ আপনি না জানবেন ততক্ষণ কিন্তু ওষুধ খেলেও রোগ ভালো হবে না। তার কারণ এই কারণটাকে জানতে হবে এবং কারণের চিকিৎসা করতে হবে, তাহলে আপনার রোগটা 100% ভালো হবে। তো এই কারণ হিসাবে অনেকগুলো কারণ থাকতে পারে এক একটা রোগের পেছনে, বাট আজকে আমি ভেগাস নার্ভকে তুলে এনেছি। এই ভেগাস নার্ভ কতটা দায়ী আমাদের শরীরে বড় বড় রোগ হওয়ার পেছনে। ধরুন আপনার হজমের সমস্যা হচ্ছে, কনস্টিপেশনের সমস্যা হচ্ছে, আপনার লিভারের সমস্যা হয়েছে, কিডনির সমস্যা হয়েছে, আপনার ব্লাড প্রেশার কখনো বেড়ে যাচ্ছে, কখনো কমে যাচ্ছে, ব্লাড সুগারে ভুগছেন, ওষুধ খেয়ে যাচ্ছেন, আপনার হার্টের সমস্যা হয়েছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শ্বাসকষ্টে ভুগছেন, এই সবের পেছনেও কিন্তু এই ভেগাস নার্ভের ভূমিকা অনেকটাই রয়েছে। আর এই ভেগাস নার্ভ ইনঅ্যাক্টিভ হলে কি কি রোগ হতে পারে এবং এই ভেগাস নার্ভকে ঘরে বসেই কিছু টেকনিক ব্যবহার করে টিউনকে বাড়ানো যায় এবং ভেগাস নার্ভকে কিভাবে অ্যাক্টিভ করা যায়, সেই এক্সারসাইজ এবং টেকনিকগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং একটা লাইক দিয়ে দাও, আর গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। এই ভেগাস নার্ভ সম্বন্ধে আপনি যদি জানতে পারেন তাহলে রোগের কারণ আপনি খুঁজে পাবেন। দেখুন, এই ভেগাস নার্ভ প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে নিয়ন্ত্রণ করে এবং এই নার্ভটা শরীরের গুরুত্বপূর্ণ একটা নার্ভ, তাই একে অনেক সময় ওয়ান্ডারিং নার্ভও বলা হয়। কারণ এই নার্ভ আমাদের মস্তিষ্ক থেকে বার হয়ে কানের পেছন দিক থেকে আমাদের শরীরের মধ্যে ঢুকে heart, lungs, liver, pancreas, large intestine, kidney সমস্ত অঙ্গের সাথে যুক্ত হয়ে আছে। এই ভেগাস নার্ভের কাজটা জানলে অবাক হবেন। এই ভেগাস নার্ভ শরীরকে শান্ত রাখে এবং হার্ট বিটকে কমাতে বা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আমাদের যে শ্বাস প্রশ্বাস এবং হজম প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
এমনকি আমাদের শরীরে যে ইনফ্ল্যামেশন হয় সেইগুলোকে কমাতে সাহায্য করে এবং আমাদের পাকস্থলী এবং লার্জ ইন্টেস্টাইন এখানকার কাজকর্ম কিভাবে চলছে সেই মেসেজ কিন্তু আমাদের ব্রেনে পৌঁছায় এই ভেগাস নার্ভ, এবং ব্রেন থেকে রিটার্ন মেসেজও আসে, সেটাও এই ভেগাস নার্ভের মধ্যে দিয়েই আমাদের পেটের মধ্যে আসে। তাহলে আমাদের মস্তিষ্ক আর পেটের মধ্যে একটা যোগাযোগ ব্যবস্থাটাকে কিন্তু স্থাপন করে রেখেছে এই ভেগাস নার্ভ। এবং আমাদের এই যে পাকস্থলী থেকে যে খাবার আমরা খাই সেখান থেকে রস নিঃসরণে সাহায্য করে এই ভেগাস নার্ভ। আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেমটাকে কিন্তু নিয়ন্ত্রণ করে। আমরা যে খাবার খাই সেই খাবারকে গিলতে সাহায্য করে এই ভেগাস নার্ভ। আমরা যে কথা বলি এই কথা বলাটাকেও কিন্তু সাহায্য করে ভেগাস নার্ভ, কণ্ঠ নালীকে নিয়ন্ত্রণ করে। এই জন্যেই আমি যে টেকনিকগুলো আজকে আপনাদেরকে দেখাবো যে ভেগাস নার্ভকে কিভাবে অ্যাক্টিভ করা যায়, এবং তার মধ্যে এই কণ্ঠটা মানে গলাটাও কিন্তু রয়েছে। আমি সেই গুরুত্বপূর্ণ টেকনিক দেখাবো যেটা মানে কিভাবে ভেগাস নার্ভকে অ্যাক্টিভ করবেন, তার পয়েন্টটা কোথায় আছে এবং অল্প দিনে কিভাবে সেটা সম্ভব, সেই গুরুত্বপূর্ণ টেকনিকগুলো আপনারা জেনে রাখুন। ভেগাস নার্ভকে কিভাবে অ্যাক্টিভ করবেন সেই টেকনিকটা বলার আগে শুধু একটু জানিয়ে রাখি, দেখুন এই ভেগাস নার্ভ যাদের ইনঅ্যাক্টিভ হয়ে গেছে তাদের ক্ষেত্রে কী কী সমস্যা হতে পারে কয়েকটা নাম আমি বলি। দেখুন, যাদের ব্লাড প্রেশার না আছে তাদের ব্লাড প্রেশার কখনো হাই হয়ে যেতে পারে বা কখনো লো হয়ে যেতে পারে এবং ব্লাড সুগারও হয়ে যেতে পারে। এবার হজমের সমস্যা, আমরা যে খাবারটা খাচ্ছি সেটা ঠিকঠাক হজম নাও হতে পারে, এর জন্য আপনার কনস্টিপেশনও হয়ে যেতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, অ্যাংজাইটি, ডিপ্রেশন হয়ে যেতে পারে, আপনার রাত্রিরে ঘুম হবে না। অনেকে বলছেন না আমার রাত্রিরে ঘুম হয় না, এর পেছনেও এই কারণটা থাকতে পারে। এবং অটো ইমিউন ডিজিজ হতে পারে, যেরকম রিউমাটয়েড আর্থারাইটিস যারা ভুগছেন, তো তার পেছনেও কিন্তু এই ভেগাস নার্ভের ভূমিকা আছে। ভেগাস নার্ভকে কিভাবে অ্যাক্টিভ করবেন এবং টিউন করবেন, দেখুন ভেগাস নার্ভকে টিউন করতে খুব সিম্পল কিছু টেকনিক আপনাদেরকে দেখাবো যেটা করলে আপনারা রেজাল্ট পাবেন। দেখুন, প্রথমত একটা দুটো টেকনিক আমি দেখাবো যেটা করলেই কাজ হবে, বাট আমি কিছু এক্সট্রা টেকনিকও আপনাদেরকে জানিয়ে রাখি যেগুলো আপনারা করতে পারেন, করলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। দেখুন, নাম্বার 1, সেটা হচ্ছে আমরা নাক দিয়ে নিঃশ্বাসটা নেব, নিয়ে 10 সেকেন্ড ধরে রাখবো, তারপর সেটাকে মুখ দিয়ে ছাড়বো। এই যে নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, 10 সেকেন্ড ধরে রাখলাম, মুখ দিয়ে ছাড়বো।
এইভাবে এটাকে যদি আপনি করতে পারেন, এতে আপনার হার্ট রেট কিন্তু কমবে। এবার দেখুন নাম্বার 2, গান গাওয়া। যারা গান গাইতে পারে তাদের ক্ষেত্রে খুব সুবিধা। আপনারা যদি গান গাইতে নাও পারেন চেষ্টা করবেন, আর না হলে একটা সুর করতে পারেন। ওং ওং সুরটাকেও যদি লম্বা করে নিতে পারেন না, তাও হবে। এরকম আমি দেখাচ্ছি এইভাবে, ওম। এইটা আপনি যদি কয়েকবার করতে পারেন, এর অনেকগুলো ভালো রেজাল্ট আছে। কয়েকবার করতে পারলে কি হবে, আপনার এই কানের পেছন থেকে এই যে ভেগাস নার্ভের পয়েন্ট আমি দেখাচ্ছি নিচে নেমে গেছে, এই ভেগাস নার্ভের ওপরে কিন্তু একটা কম্পন সৃষ্টি হয় এই ওংটা করলে, যার জন্যে vagus nerve active হতে পারে এইটা করলে পরে। এবং এছাড়াও একটা টেকনিক আছে, যেটা ঠান্ডা জলে মাঝে মাঝে মুখের ঝাপটা দিলেন, কিংবা ঠান্ডা জলে আপনি সপ্তাহে একদিন বা দুদিন স্নানও করতে পারেন, করলেও vagus nerve active হয়। এবার ভ্রামারিটা করতে পারেন, সেটা হচ্ছে বুড়ো আঙুলটা কানের মধ্যে চেপে দিয়ে দুটো আঙুলটা এইখানে দিয়ে নিঃশ্বাসটা মুখ দিয়ে নিয়ে এরকম ভেতরে আটকে ছাড়ার চেষ্টা করবেন। দেখুন আমি করছি, ওম। এইটা আপনি যখন করবেন না, ব্রেনের ভেতরে আপনার এক্সারসাইজটা হবে। ব্রেনের ভেতরে ভেগাস নার্ভ যেখান থেকে নিচে নেমে আসছে, সেই পুরো নার্ভ রুট ধরে কিন্তু একটা কম্পন সৃষ্টি হবে, যার ফলে vagus nerve active হতেই হবে। এবং আরও একটা টেকনিক যেটা বলি, যারা হাসতে পারেন দিনে দুবার করে আপনারা হাসলে vagus nerve active হয়। তবে মুচকি হাসি নয়, অট্ট হাসি হাসতে হবে। অট্ট হাসি মানে জোরে লাফটার, হা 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 করে হাসতে হবে। এই হাসলে এই নার্ভ কিন্তু অ্যাক্টিভ হবে, vagus nerve. আর আপনি যত হাসবেন না, আপনার গলার ভেতরে যে কম্পনটা তৈরি হবে এবং কানের পেছনে যেটা বলছিলাম ভেগাস নার্ভ নেমে গেছে, তার উপরে একটা কম্প্রেস তৈরি হবে, যার ফলে vagus nerve active হতেই হবে। এবং একটা ব্যায়াম আমি দেখাই, এই ব্যায়ামটাকেও করতে পারেন। এরকম স্ট্রেট দাঁড়াবেন, দাঁড়িয়ে মাথাটাকে একবার বাঁদিক একবার ডান দিক এরকম নিচে করবেন। করার পরে দেখবেন আপনি এইখান থেকে একটা টান অনুভব হবে, টানটাকে রাখার চেষ্টা করবেন এইদিকে, অটোমেটিক এইদিকে টান হবে। আবার তুলে নিলেন, কয়েক সেকেন্ড রাখলেন, রেখে আবার এইদিকে।
এইভাবে করলে ভেগাস নার্ভটা স্ট্রেস হবে। তো বন্ধুরা, এই টেকনিকগুলো ব্যবহার করার সাথে আর একটা জিনিস আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে দুটো আঙুল দিয়ে ভেগাস নার্ভের কানের পেছনে যেখান থেকে নেমে আসছে, ভালো করে দেখুন, এইখান থেকে নিচ পর্যন্ত মাসাজ করতে হবে। আপনি হাতে কিছু তেল নিয়ে মাথায় লাগিয়ে আঙুলের মাথায় এই জায়গা থেকে নিচে, ওপর থেকে নিচে এইভাবে মাসাজ করুন। এইভাবে কয়েক মিনিট মাসাজ করুন, জাস্ট দিনে দুবার, যদি সম্ভব হয় তিনবার করুন। এই মাসাজ করলেও কিন্তু vagus nerve active হবে। আপনি এটা দিন 10 থেকে 11 দিন করুন, খুব মারাত্মক রেজাল্ট কিন্তু পাবেন। আর এই সমস্যার হাত থেকেও আপনি অনেকটাই মুক্তি পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা।